আসসালামু আলাইকুম। সততা, বিশ্বস্ততা, আস্থা ও ভালোবাসার অনন্য নাম হেনা হোমিও মেডিকেল হল, মহিলা কলেজ রোড, নতুন বাজার, মুক্তাগাছা, ময়মনসিংহ থেকে আমি আছি Dr M Omar Faruk Shaion. সম্মানিত জুনিয়র ডাক্তার বন্ধুগণ, জুনিয়র এবং নবীন চিকিৎসক যারা আছেন তাদের শেখার জন্য, দেখার জন্য, সিনিয়রদের সাথে শেয়ার করার জন্য আমাদের আজকের এই ভিডিওটি। সম্মানিত ডাক্তার বন্ধুগণ, আমি যে কেসটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব, আমাদের এই কেসটা হচ্ছে একটা উঠতি বয়সের মেয়ে মানুষ, যার বয়স হলো 18। এই কেসটার মূল প্রবলেমটা ছিল পেশেন্টের কি প্রবলেম নিয়ে আসছিলেন সবচেয়ে বেশি? শুধু কথাটা বলেন, আমি এমনি ভিডিও দিচ্ছি না, যেহেতু পর্দানশীন মহিলা, আমি ওনার ছবি টবি কোনো কিছু দিচ্ছি না, শুধু কথাটাই নিচ্ছি। কি সমস্যাটা ছিল সবচেয়ে বেশি বলেন তো?
সবচেয়ে বেশি গ্যাসের সমস্যা ছিল।
গ্যাসের সমস্যা কয় বছর?
6 বছর।
6 বছর যাবত। আর কি সমস্যা ছিল?
সবই বলবো।
আচ্ছা যাক, আপনার বলতে একটু প্রবলেম হচ্ছে। উনি পর্দানশীন মহিলা, আমি ওনার বয়সটা ওইভাবে তাহলে নিচ্ছি না, আমি শুধু বলতেছি। খালি চিকিৎসা তো অনেক করছেন না?
জি।
এলোপ্যাথিক ডাক্তার অনেক দেখাইছেন?
জি জি।
হোমিও কোনো চিকিৎসা করছিলেন?
জি না।
এটা আমি রোগীর মায়ের সাথে কথা বলছি, উনিও পর্দা করেন, আমি এই জন্য ওনাদেরকে কোনো ছবি দিচ্ছি না। তো এলোপ্যাথিক ডাক্তাররা ট্রিটমেন্ট অনেক করলো, 6 বছরের মধ্যে ওনার গ্যাসটাই কমাইতে পারলো না।
জি না।
আমাদের মানুষ এখন মুড়ির মতো গ্যাসের ওষুধ খাচ্ছে। আর রুগীর আরও কিছু প্রবলেম ছিল, এটা হলো অ্যাবডোমিনাল ডিসঅর্ডার ছিল, শরীরে প্রচুর পরিমাণ ব্যথা ছিল, হাত পায়ে ব্যথা ছিল, পেটে ব্যথা ছিল, মাথা ঘোরা ছিল। এবং মিন্স যেটা সমস্যাটা, এটা হলো একটা মিন্সটা খুব দেরিতে হচ্ছিল, প্রচুর পরিমাণ ব্যথা হইতো, 2-3 মাসও এরকম গ্যাপ যেত। আর একটা চোখের একটা প্রবলেম আছে, এখনও আছে, এটা জন্মগতভাবে, এটা দেখবো আমরা সারানো যায় কিনা, আমরা চেষ্টা করব। আর চোখের কিছু অ্যালার্জি ছিল, সব সময় জ্বর থাকতো, হাত পা ঠান্ডা ইত্যাদি ইত্যাদি। মেইন প্রবলেম, রোগী দীর্ঘ 6 বছর যাবৎ গ্যাসের এত অস্থিরতায় ভুগতেছিল, বারবার পাতলা পায়খানা হয়ে যাচ্ছিল, শরীরে ব্যথা বেদনার জন্য একটা দুর্বিষহ জীবনযাপন করতেছিলেন। রোগীকে অসংখ্য এলোপ্যাথিক ডাক্তাররা দেখলো, কিন্তু যে সমস্ত ঔষধ তারা লিখলো, বছরের পর বছর যে ওষুধগুলো খাইলো, রোগীর কোনো ধরনের কোনো উন্নতি হলো না, বরং রোগী দিন দিন সমস্যাগুলো বেড়েই চলল। এরপর আমার কথা শুনলেন, আমাদের কাছে আসলেন, আমরা এই কেস টেকিং করলাম। কেস টেকিংয়ে আমার কাছে যেটা পাইলাম, পাস্ট হিস্ট্রিতে সাপ্রেশন অফ স্কিন ডিজিজ পাইলাম। ফ্যামিলি হিস্ট্রি আমি তেমন কোনো কিছু নেইনি, বলার প্রয়োজন বোধ করিনি। আমার কাছে মনে হয়েছিল কেসটা ক্লোজ, সুতরাং আর ওদিকে যাচ্ছি না।
মাইন্ড সিমটম পাইলাম তার ঘুমের মধ্যে দম বন্ধ হয়ে আসে, বোবা ধরা, ডিকটেটোরিয়াল, মিতব্যয়ী, হিসাবি, অন্ধকার, মনে কিছু কষ্ট আছে যেগুলো চাবায় রাখে, কবিরাজে বিশ্বাসী, সন্দেহ প্রবণতা, হাত পায়ে রগে টানবুত, একা থাকতে ভালো লাগে, আর কখনো মন খারাপ হলে নীরবে কান্না করে, কখনো মন খারাপ হলে নীরবে চুপচাপ কান্না করে। একটা ইন্ট্রোভার্টেড মাইন্ডের একটা মেয়ে। ডিজায়ার পাইলাম মিষ্টি, টক, গোস্ত, ডিম ভাজি, এমনি ভাজা পোড়া। এভারশন পাইলাম মিষ্টি খেলে পেটের গণ্ডগোল হচ্ছে, রাগ বেশি, সান্ত্বনায় বৃদ্ধি, একা থাকতে ভয় করে, ঝিনভূতের ভয়, ঝগড়ার ভয়। ড্রিম, ড্রিম হলো বোবা ধরা, বিয়ের স্বপ্ন দেওয়া, কালো ভূত দেখা, ঘুমে শরীর ঝাঁকি দিয়ে ওঠে ইত্যাদি। হিট কুল রিলেশন হচ্ছে chilly, thirst কম, স্লিপ নর্মাল এভারেজ, সুইট তেমন কিছু পাইনি, অ্যাগ্রাভেশন এমেলারেশন তেমন কিছু পাওয়া যায়নি। ইউরিন ইনফেকশন ছিল পূর্বে, স্টুল এটা বলছিলাম পাতলা পায়খানা হচ্ছিল প্রতিদিন। সম্মানিত ডাক্তার বন্ধুগণ, এইখানে কেস কিছু কিছু সিমটম পালসের কাভার করে, কিছু কিছু সিমটম লাইকোপোডিয়ামের কাভার করে, কিছু সিমটম ইগনেশিয়ার কাভার করে। তো মোটামুটি এই মেডিসিনগুলো আসে। সম্মানিত ডাক্তার বন্ধুগণ, আমি এই কেসে অ্যাবডোমিনাল ডিসঅর্ডারে আমরা অনেক সময় লাইকোপোডিয়ামকে অনেক গুরুত্ব দিয়ে থাকি। মিষ্টিও প্রচুর পরিমাণ পছন্দ, ডিকটেটোরিয়াল অ্যাটিটিউড, মিতব্যয়ী আছে, হিসাবি আছে, চিলি পেশেন্ট আছে, পেটের গণ্ডগোল চলছে, গ্যাসের প্রবলেম চলছে, পাতলা পায়খানা হচ্ছে, মিষ্টি খেলে পেটের গণ্ডগোল বেড়ে যাচ্ছে, ইত্যাদি ইত্যাদি। এই সবগুলো সিমটম লাইকোপোডিয়ামকে কভার করে। বাট আমি প্রেসক্রিপশন করেছিলাম ইগনেশিয়া 02 লাস্টে 14 দিনের জন্য, লাস্টে 14 দিনের জন্য 03। আজকে পেশেন্ট আসলেন, পেশেন্ট আসার পরে ওনার যে জন্মগত চোখের সমস্যা, এটা ছাড়া এই মুহূর্তে সকল সমস্যার সমাধান, অর্থাৎ 28 দিনে সে সম্পূর্ণ কিউট। এখন একটু বলতেছে যে আমার ইদানিং খাবার টাবার খাইতে একটু মানে এত ভালো লাগতেছে না, এখন রমজান মাস চলছে, বিভিন্ন একটা বিষয় চলছে, এরকম একটা কি বিষয় হইতে পারে। তো অনলি 28 দিন মেইন কমপ্লেন। আমরা এখানে কোনো গ্যাসের জন্য কোনো আলাদা কোনো মেডিসিন আমরা লিখিনি।
যারা গ্যাস দেখলেই nux vom, lycopodium, China, carbo veg, Irish birch, carica papaya ইত্যাদি ড্রাগকে চিন্তা করেন, তাদের জন্য আজকের এই মেডিসিন। হোমিওপ্যাথির ফিলোসফি হলো একটাই, treat the patient not the disease. ডিজিজের পিছনে ছোটা নয়, রোগের পিছনে না ছুটে রুগীর পেছনে ছুটতে হয়। যদি আমরা রোগের পেছনে ছুটতাম তাহলে এখানে প্রেসক্রিপশন হয়তো লাইকোপোডিয়াম আগে করতাম, কিন্তু আমি লাইকোপোডিয়াম করিনি। লাইকোপোডিয়ামের সিমটম আছে, দেওয়া যায়, করিনি, কিন্তু রুগী ভালো হয়ে গেল। আমাদেরকে বুঝতে হবে, 18 বছরের একটা মেয়ে, তার হাতে পায়ে রগে টান মারতেছে, একা থাকতে ভালো লাগে। ভিডিওতে ভালো করে দেখুন, নিঃশব্দে নীরবে মন খারাপ করে থাকে, ঘুমের মধ্যে দম বন্ধ ভাব, বোবায় ধরা, অনেক সময় নিজের বিয়ে শাদীর স্বপ্ন দেখে, এগুলো হয় ছেলে মেয়েদের এই বয়সে অনেক সময় এগুলো দেখে স্বাভাবিক, স্বপ্ন তো স্বপ্নই। এরকম দেখে মিন্স লেট হচ্ছে, পেইনফুল মিন্স হচ্ছে। মিন্সের পরিমাণ কি কম হইতো নাকি? পরিমাণ মোটামুটি হইতো। তো আমি এই উঠতি বয়সের এই মেয়ের এই সিমটমগুলোকে চিন্তা করে প্রেসক্রিপশন করেছিলাম ইগনেশিয়া, আর রুগী সম্পূর্ণ ভালো হয়ে গেল উইদাউট চোখের। চোখটা একটু টেরা ভাব আছে, বাম চোখটা। তো আমরা মেয়ে মানুষ, তার ভিডিও দেখালাম না, কথা বললাম না, শুধু মেয়ের মায়ের কথা নেব। আপনার রুগী কি আগের চেয়ে ভালো?
জি ভালো।
খুশি?
জি খুশি।
তুমি কি স্যাটিসফাইড? তুমি তো অনেক ওষুধ খেয়েছ।
জি।
স্যাটিসফাইড মানে হলো যে তুমি এতে স্বাচ্ছন্দ্য ফিল করতেছো কিনা।
জি।
অনেক ওষুধ খাওয়ার পর যখন ভালো হইল না, রোগীরা তখন আস্থা রাখে। আজকে ওনাদের সাথে আমরা একটা মজার টকিং করলাম। অনেক বড় বড় ডাক্তার দেখালেন, রোগী ভালো হয় না, একটা গ্যাস ভালো করতে পারে না। তা আমাদের রুগীরা অনেক সময় বাহিরে যেয়ে বলে আমরা অনেক বড় ডাক্তার দেখাইছি, ভালো হয় না। তা আমাদের কাছ থেকে ভালো হওয়ার পরে তারা যেয়ে বলে আমরা ছোটো ডাক্তার কাছে ভালো হইলাম। তো এদের সাথে মজা এমনি গল্প করলাম তো, যে আসলে বড় ডাক্তাররা যখন ফেল করে, যে ডাক্তার ভালো করতে পারে সে কি ছোটো ডাক্তার না বড় ডাক্তার? তো এটা আমরা এমনি মজা করলাম। তো সম্মানিত ডাক্তার বন্ধুগণ, আমরা এই কেস দ্বারা কি বুঝলাম?
গ্যাসের যে সিমটমগুলো, এগুলো চিন্তা করলে সবাই আমরা গ্যাসের যে মেডিসিনগুলো আছে এগুলোকে চিন্তা করতাম, কিন্তু আমাদের বুঝতে হবে আমাদের কি কারণে এই রোগগুলোকে শুরু হলো, কি কারণে শুরু হলো। ইগনেশিয়ার যে সিমটমগুলো বললাম, এই সিমটমগুলোর কারণেই আসলে ও অসুস্থ হচ্ছিল, আর কোনো কিছু ভালো হচ্ছিল না। এই এলোপ্যাথিক এই ওষুধগুলো মানুষের যে মন সেখানে স্পর্শ করতে ব্যর্থ। হোমিওপ্যাথির সফলতা এই জায়গাতে, যেখানে এলোপ্যাথিক ড্রাগের কোনো কাজ নেই, যে মন মানুষকে দেখা যায় না, যেখানে ছোঁয়া যায় না, ধরা যায় না, ওই মনের মাঝখানে ঔষধ ফালানো যায় হোমিওপ্যাথিতে। হোমিওপ্যাথি এতটাই ন্যানো টেকনোলজির মেডিসিন যে মনটাকেও ধরে ফেলতে পারে এবং রোগ ভালো হয়ে যায়। এটা হলো প্রমাণ। আমরা এখন তার চেষ্টা করব এই চোখটাকে কোনোভাবে কোনো ইমপ্রুভ করতে পারি কিনা। আমি আমার চেষ্টাটা অব্যাহত রাখব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।